Hello viewers, welcome to Masud technology zone. আজকে আপনাদেরকে আমি দেখাবো কীভাবে সঠিক নিয়মে একটা YouTube channel খুলবেন এবং রিয়াকশন ভিডিওর মাধ্যমে টাকা ইনকাম করবেন। আজকের ভিডিওতে দেখাবো কীভাবে সঠিক নিয়মে একটা YouTube channel খুলবেন এবং রিয়াকশন ভিডিওর মাধ্যমে টাকা ইনকাম করবেন। চলুন আমার মোবাইল স্ক্রিনে আপনাদেরকে সেটা আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিই।
সো ভিউয়ার্স, আপনার সামনে কিন্তু আমি স্ক্রিনটা শেয়ার করলাম। এবার আপনাদেরকে আমি সঠিক নিয়মে YouTube channel খোল কীভাবে খুলতে হয় সেটা কিন্তু আপনাদেরকে আমি দেখাবো। এই জন্য আপনি প্রথমে ইউটিউব অ্যাপ্লিকেশনের ভিতর প্রবেশ করবেন। করার পরে আপনি নিচে কোনায় আপনি আপনার প্রোফাইল আইকন পেয়ে যাবেন। যে কোনায় প্রোফাইল আইকন, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর উপরে আপনি আপনার জিমেইলের নামটা পেয়ে যাবেন। এই জিমেইল এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনার যত ইনফরমেশন রয়েছে সবগুলো কিন্তু এখানে শো হবে। তারপর আপনি কি করবেন, এখানে আপনার নামটা চেঞ্জ করতে চান, এখানে আপনার নামটা দেখাবে। এই যে আপনার নামটা দেখাচ্ছে। আর এই কোনায় আপনি একটা কলম আইকন পেয়ে যাবেন, আপনাদেরকে দেখাই। এই যে কলম আইকন, এখানে ক্লিক করলে আপনি নামটা চেঞ্জ করতে পারবেন। এই যে ইন্টারফেস চলে আসলো। এবার আপনি এখান থেকে কেটে দিবেন, যে নতুন যে নামটা দেবেন সেটা কিন্তু এখানে লিখবেন। আমি আমার মতো করে একটা নাম লিখে দিচ্ছি, আপনারা আপনাদের যে নামটা দিবেন নামটা অবশ্যই কমন হতে হবে। এবার নামটা কিন্তু এখানে চলে আসলো। এবার উপরে আপনি সেভ আইকন পেয়ে যাবেন, দেখাই, এই যে উপরে সেভ আইকন, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করা শেষ। এবার কিন্তু সব কিছু হয়ে গেল, নাম পরিবর্তন। এবার আপনি যদি প্রোফাইলটা চেঞ্জ করতে চান, এইখানে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করলে আপনার গ্যালারিটা শো হবে। সো আপনি যে ফটোটা এখান থেকে দিতে চান সে ফটোটাকে এখান থেকে সিলেক্ট করে নেবেন। নেওয়ার পর এখান থেকে টেনে সরিয়ে আপনার যে অংশটুকু রাখতে চান সেটা রাখবেন। তারপর সে প্রোফাইলে ক্লিক করে দেবেন। তারপরে আপনি আপনার যে প্রোফাইলটা সেভ হয়ে যাবে, দেখতে পাচ্ছেন সেভ হয়ে গেছে। তারপর ক্রিয়েট চ্যানেল এই অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করলে আপনাকে কিছু সময় এখানে ওয়েট করতে হবে, যেহেতু একটা চ্যানেল তৈরি হবে। আপনার চ্যানেলটা কিন্তু তৈরি হয়ে গেল। এবার যদি আপনি আবারও প্রোফাইল আইকনে ক্লিক করেন, এই প্রোফাইল আইকনে, তাহলে কিন্তু চ্যানেলটা দেখতে পাবেন। এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে এখানে আপনার চ্যানেলটা দেখতে পাবেন। এবার যদি আপনি আপনার চ্যানেলের উপর ক্লিক করেন, এই যে চ্যানেলের উপর, তাহলে কিন্তু আপনার চ্যানেলের ভিতর এখান থেকে নিয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু নিয়ে আসে। এবার আপনি এখান থেকে কন্টেন্ট ছাড়তে পারবেন। এবার আপনি যদি নাম আবার কিছু চেঞ্জ করতে চান, পেন্সিল আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি সব ইনফরমেশন পেয়ে যাবেন। যদি আপনি ব্যানার চেঞ্জ করতে চান, উপরে ক্লিক করে দিবেন, এখানে ক্লিক করে দিবেন, তাহলে ব্যানার চেঞ্জ হবে। এখানে ক্লিক করে নাম ইউআরএল চেঞ্জ হবে। তারপর আপনি আপনার চ্যানেলটা এখানে তৈরি হয়ে যাবে, এখানে আপনি কন্টেন্ট ছাড়তে পারবেন। এই ভিডিও থেকে যদি আপনি একটু উপকৃত হয়ে থাকেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ। প্রয়োজন হলে কমেন্ট করবেন।